আমি মনে করি এই সেনাবাহিনীর গর্বের, দেশের সেনাবাহিনী, কোনো দলের না, কিন্তু এটা বানায় ফেলছে দলের। আমাদের উচিত কি ছিল এই সংশোধন, এই সময় ডিজিএফআই এনএসআই কে সম্পূর্ণ বের করে নিয়ে আসা রাজনীতি থেকে, সংস্কার করছি আমরা না? আমরা উপদেশ দিছি, কেউ তো করি নাই, দোষ কার? আমরা ট্রাই করছি, পারি নাই। হাসান নাসির আমরা ট্রাই করছি, পারি নাই। প্রত্যেকটা সরকার আমাদেরকে ব্যবহার করছে, এর বিএনপি বলেন আর যেই সরকারই বলেন, এরশাদ বলেন, এই ডিজিএফআই কে ব্যবহার করছে, এই এনএসআই কে ব্যবহার করছে, কাজ শেষ, ফায়ার। 5 বছর পর পর সেট আপ চেঞ্জ কেন? আমাদের ইন্টেলিজেন্স থাকবে স্থায়ী, দীর্ঘ, সামনে 100 বছর দেখবে। এরা রাখে এদেরকে নিজের নির্বাচনী এলাকা ঠিক রাখার জন্য। এইটার জন্য তো সেনাবাহিনীকে পালা হয় না। এইখান থেকে বেরিয়ে আসতে হবে। এই আইডিয়াগুলি কে দিবে? সেনাপ্রধানই দেওয়ার কথা দেয়, উনি কি দিচ্ছেন না দেন? দুই মেরু বানায় বসে আছে দুজন দুই দিকে। ডক্টর ইউনূসের ভুল আছে, উচিত ছিল এই বিপ্লবের অংশ হলো সেনাবাহিনী। 3 তারিখের পর থেকে একটা লোক যদি বেঁচে দেয়, সেনাপ্রধান গুলি ছুড়বেন না এই আকাশে, সে কৃতিত্বের দাবিদার। তাকে অনবোর্ড করা উচিত ছিল ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূস করেন নাই। তার অঙ্গ সংগঠন বা যার যার সহযোগীরা, তাদের ব্যর্থতা, যার জন্য এত সমস্যা। এগুলো হওয়ার কথা ছিল না। কত কিছু বলা হয়েছে, ওনারা মানে কিভাবে দেশ, মানে ওরা তো রাজনৈতিক নেতা না, যার জন্য এই সমস্যাগুলি সৃষ্টি হয়েছে, এত প্রকট হয়েছে, এত বিতর্ক থাকবে কেন? সেনাবাহিনী তো পারতো এই ক্রিমিনাল গুলি নিজেরা তদন্ত করে দিয়ে দিতে, কোনো সমস্যা হতো না, কোনো বেইজ্জতি হতো না। প্রত্যেকটা অফিসারকে হিউমিলেট করা হয়েছে। ইন এ সেন্স দেখা যাবে যে ইন্সপেক্টর বা এডিশনাল এসপি, এসপি এরা ইন্টারেকশন করছে, সার্ভিসের বয়সে অনেক জুনিয়র। আমি তো রিকোয়েস্ট করছিলাম ডিজিএফআই কে, 3টে অফিসার দেন, সেনাপ্রধানের কোর্সমেট আছে দুইজন, তারা তদন্ত করে বের করে দিবে। ওনারা তো মানেন নাই, প্রপোজও করেন নাই। এইটা যদি হয় যে আমি লুকাবো ঘটনা, এই যে আমি তো মনে করি আসলে এইটা, এই আমি মূল থিমটা দিব না কেমনে, এই জন্যই সমস্যাটা হয়েছে। ঠিক আপনি যদি অপরাধীকে বাঁচাইতে চান, অপরাধীকে বাঁচাইতে চান,
মানে মানে ঘটনা লুকানোর জন্যই হচ্ছে যে ইয়ের ব্যাপারে, ভার্চুয়াল ব্যাপারে আবদার, এগুলোর পেছনে কারণ তো মানে যাতে প্রকাশিত না হয় বা ওনাদেরকে চাপাচাপি না করতে না পারে তথ্যের জন্য।
বা যখন কোর্টে জানানোর জিজ্ঞাসাবাদ করা হবে তখন বলতে পারবেন আমি জানি না, আমরাও থাকবো পাশে। এই যে ভার্চুয়ালটা কেন চাইছে, এগুলি করে আসলে উপকার হয় না, সত্য প্রকাশিত হবে। আপনারা কেন এখনো বলেন না শেখ হাসিনার জন্য অপরাধটা করছি, যেটা খালেকুজ্জামান বললো, ও তো নাম উচ্চারণ করে নাই। কেন বলেন না এই শেখ হাসিনার জন্য, তারেক সিদ্দিকের জন্য আজকে সেনাবাহিনী এই বিপদগ্রস্ত অবস্থায় আছে? এই কথা বলছেন সেনাবাহিনী কেউ? কেউ তো বলেন নাই। ইনে বিনে যাচ্ছেন তো, এটা সেনাবাহিনী গর্বের জায়গায় আসে না।
আজকে এই বিপদের মধ্যে পড়ে গেছে। আমি তো সেনাবাহিনীর সদস্য, আমি তো বিপদে লজ্জায় আমার সেনাবাহিনী কাজটা করছে। আমি কি আমাদের সময় অপকর্ম হয় না জেএমবি দমনে আমরা কি করি নাই অপকর্ম? সেই কাজটা হলো কি আপনি অর্থের বিনিময়ে একটা রাজনৈতিক দলকে ক্ষমতা অবৈধভাবে দীর্ঘায়িত করার জন্য এগুলি করছেন। কিভাবে মানুষ মারছেন? এক দুইটা মানুষ তো মারেন নাই, শত শত মানুষ মারা গেছে দীর্ঘ 17 বা 16 বছরে। ফিগার 10,000 মিসিং আপা। বিএনপি সালাউদ্দিন সেদিন হিসাব করতেছিলাম আমরা 10,000। এটাকে সহজ করে দেখার উপায় নাই। আপনি যতই বলেন এই পুলিশের র্যাব এগুলি সৃষ্টি করছে, আমাদের আসলে র্যাবই যাওয়া আসলে উচিত হয়নি। আমরা আমাদের মতো ব্যারাকে থাকতে চাই, সত্য কথা, আমরা ব্যারাকে থাকতে চাই, সিভিল কাজ দরকার নেই আমাদের। Let them to handle it. এই ইকবাল করিম ভুইয়া বলছে সেনাবাহিনী ব্যারাকে চলে আসুন, আসলে তাই হওয়া উচিত। দীর্ঘদিন থাকলে ভাবমূর্তি নষ্ট হয়। আমরা ব্যারাকে থাকবো, হোম মিনিস্টার কাজ হোম মিনিস্টার করুক, উনি না পারলে উনি পদত্যাগ করুক, আমাদের নিয়ে তো এই ফাইজলামি করার কোনো কারণ নাই। নির্বাচনের সময় থাকবো ঠিক আছে, বাট এরা নিয়ে আমাদের বেদাল বাজায় রাখছি আমরা। আমি মনে করি আমাদের 5ই আগস্টের স্পিডটা ছিল না, এই স্পিডে আমরা অনেক কিছু করে নিতে পারতাম সেনাবাহিনী। এই যে রাজনীতিটা আমাদের যে নষ্ট করে গোয়েন্দাদের, এটা কেন এইটা আমরা ঠিক করে নিতে পারতাম। আমাদের অনেক কিছু করার ছিল সংস্কারে সেনাবাহিনীর ভিতরে। আর্টিকেল 45, এই অফিসারগুলি এই বিচারের পরে কিন্তু আর্টিকেল 45 মোতাবেক আদালতে যেতে পারতো, এখন যেতে পারবে না। দোষ তো গিয়া আমাদের সেনাবাহিনীর, তারা কপারেট করে নাই। ধন্যবাদ আপা।
হ্যাঁ, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চেয়ে আমি ব্রিগেডিয়ার খালেকুজ্জামানের কাছে যাব। ব্রিগেডিয়ার খালেকুজ্জামান, আপনি একটু লিখে রাখেন পয়েন্ট আউট করে, তাহলে পরে বলতে সুবিধা হবে। এই জেডাই খান পান্না হঠাৎ করে কেন হাসিনার পক্ষে লড়তে চাচ্ছেন? নাকি ওনাকে রাষ্ট্রই ঠিক করে দিয়েছে?
রাষ্ট্র ঠিক করে না আপা, আমি বসা ছিলাম, উনি হুইল চেয়ারে করে আসলেন, আসার পর আস্তে আস্তে করে উনি চেয়ারে বসলেন। এক সময় আপিলের এক সময় উনি দাঁড়ালেন, বললেন আমি শেখ হাসিনার পক্ষে লড়তে চাই, এই গুম খুনের অপরাধের শেখ হাসিনা। তখন ওই চিফ প্রসিকিউটর বললেন শুধু শেখ হাসিনা, মেনশন করে দিলেন যে অন্য কারোর জন্য না। তো ঠিক আছে, জাজ এগ্রি করছেন, উনি করতেই পারেন, যে কোনো বিচারক যে কোনো লোক প্রণীতভাবে আসতে পারেন, হাসিনার পক্ষে দাঁড়াতে পারেন, তার রাইট।
হুম।
হয়তো শেখ হাসিনা নিয়োগ দিছে এবং এফিডেভিট তো লাগবে একটা আপা, উনি শেখ হাসিনার পক্ষে লড়বেন, একটা এফিডেভিট লাগবে না? সেই এফিডেভিটটা তো থাকতে হিয়ারিং এর সময়, আমি যেটা জানি, আমার জ্ঞান কম হইতে পারে, এফিডেভিট লাগবে, স্বাক্ষরিত এফিডেভিট শেখ হাসিনা।
হুম, হুম।
দেখা যাক কত দূর যায়, ইনশাল্লাহ জনগণ ন্যায় বিচার পাবে। আমরা আর কলঙ্কিত হতে চাই না, আমার কথা হলো এখানে, আমরা আর কলঙ্কিত হতে চাই না। খুব সহজ সমাধান ছিল অনুতপ্ত অনুশোচনা হয়ে সমস্যাগুলিকে সমাধান করে নিয়ে আসা, তা হয় নাই। ধন্যবাদ আপা।
জি।